তেইশ সালে মেয়াদ শেষ ইনসুলিন তো ওগুলো বিক্রি করেছেন সেটা তো আল্লাহ ছাড়া আপনি আপনিও বলতে পারবেন না দশ মিনিট পনেরো মিনিট ধরলাম আমরা এগুলো মেয়াদ দিতাম শক্ত না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ আঠাশ আঠাশ বক্স মেডিসিন পাওয়া গেল দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার বক্তব্য বলেন আপনাকে সতর্কতামূলক দশ হাজার করে দেওয়া হয়েছে

সেপ্টেম্বর দেখে তো মনে হচ্ছে যে ভালো চব্বিশে ম্যাচ শেষ জুন হাজার তেইশে ম্যাচ শেষ কয়েক বছর হয়েছে কয়েক বছর হয়ে গেছে জানুয়ারি চব্বিশে মেয়াদ শেষ দেখেন হচ্ছে মেয়াদ নেই জুলাই দু হাজার চব্বিশে মেয়াদ শেষ আমি দেখতে পাচ্ছি যে মেয়াদ নেই আপনিও দেখতে পান না কেন আমি দেখতে পাই আপনারাও দেখতে পান না কেন দেখুন তো অক্টোবর দু হাজার চব্বিশে মেয়াদ শেষ হ্যাঁ এই মাসে ম্যাচ শেষ এটা ফিল আপ আছে রেখেছেন দেখার জন্য এই তো হ্যাঁ কেন রেখেছেন দেখার জন্য সেপ্টেম্বর চব্বিশে ম্যাচ শেষ জুন দু হাজার চব্বিশে মেয়াদ শেষ এক থাকুক রেখেছেন দেখার জন্য তাই না আর দেখতে চাচ্ছি না ছেড়ে দিতে চাচ্ছে অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ অক্টোবর চব্বিশে মেয়াদ শেষ হ্যাঁ গ্যাসের ট্যাবলেট আছে আছে

নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ বক্স মেডিসিন পাওয়া গেল দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার বক্তব্য বলেন

একজনে বের করে দেবে ইচ্ছা থাকবে ইনসুলিনের মতো ওষুধ আপনি দেখে গেছেন তাহলে কি অপরাধ স্বীকার করছেন এখন থেকে কি করবেন পরিষ্কার করবেন ক্লিন করবেন না ইয়ে নেন পরিষ্কার আপনি সবাই নেন এর পর্যন্ত মানুষকে মেরে ফেলে তারপরে ছেড়ে দেবেন সত্যি পারবেন না